আজ ফারাক্কা বেওয়া ব্রিজ পরিদর্শন করলেন মুর্শিদাবাদ জেলার সহধিপতি, সঙ্গে ছিলেন দুই ইঞ্জিনিয়ার, ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, ফারাক্কা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রফিকুল আলম, প্রাক্তন বিধায়ক মইনুল হক, ফারাক্কা তৃণমূল ব্লক সভাপতি আরও অনেকে। ঘুরে দেখলেন বেওয়া ব্রিজ বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বহুদিন ধরে এই ব্রিজ পরিদর্শনের পর তিনি জানান, খুব শীঘ্রই টেন্ডার করে ব্রিজের কাজ শুরু করা হবে, কারণ ঝাড়খণ্ডে একমাত্র যোগাযোগ এই রাস্তা এবং এই ব্রিজ দিয়ে চলে হাজার হাজার গাড়ি, তাই যত শীঘ্রই ব্রিজের কাজ শুরু করা হবে বলে জানিয়েছে।
অনেক পুরনো ব্রিজ, এইটা দিয়ে যে মোটামুটি ঝাড়খণ্ড বাংলাদেশের যোগাযোগের একমাত্র রাস্তা এবং ব্যবসায়ী ঝাড় খাবে, এটা নিয়ে কতটা শীঘ্রই ব্রিজটা কাজ শুরু হবে?
দেখুন, আমাদের তো একটা তো প্ল্যান এস্টিমেটের ব্যাপার থাকে। এখন আসলাম দিয়ে আমি বলবো যে কালকেই এটা নিয়ে আমি একটা
আচ্ছা, তোকে বাইক নিতেই হবে সব জায়গায়।
সিদ্ধান্ত নিয়ে নিলাম সেটা নয়। একটা আমাদের ইঞ্জিনিয়ারদের নিয়ে সাথে একটা আলোচনা এবং আলোচনার মধ্যে দিয়ে আমরা যত দ্রুত সত্বর আমাদের ব্যবস্থা নেব আমরা।
দেখাই না বেকার খালি ওই সব কোনোদিন দাঁড়াবো না তো। ওই প্রিমিক্স বলে, আর বিএম মিলিয়ে প্রায় সেভেন্টি এইট হয় থিকনেস, দুটো মিলিয়ে সেভেন্টি এইট হয়, কোথাও সেভেন্টি ফাইভ হয়। তো যেহেতু আমাদের লোডেড গাড়ি, সেভেন্টি এইটের কম করা যাবে। সাত মিটার চওড়া আর পাঁচশো পাঁচশো করে দুদিকে ফুটপাত।
আমাদের কাজটাকে যে এখানটার জায়গায় যদি অন্য জায়গাটা করি তাহলে বলবো কি যে না এরা।
না, আমরা এখানে করলে কেউ বাধা দেবে মানে মুশকিল হচ্ছে।
হ্যাঁ, বাধা দেওয়ার মতো কেউ নেই এটা ব্যাপার।
আমি এই দিকে যাব না, আমার পাবলিক যাচ্ছে, এটা হবে।
আচ্ছা, এটাকে নিচে নেমে দেখা যাবে।
ওইখানে ওইখানে দেখতে পাওয়া যাবে। ওই এলাকায় যদি ছুটিয়ে ছুটিয়ে যদি প্লাস্টারও করে যায় তাও লাস্টিং করবে। ওই নিচে নিচে গুলো, নিচে যে বিম গুলো আছে সব ফেটে রোড বেরিয়ে গেছে। এগুলো সব ঢালাই করে দেবো এগুলো। হ্যাঁ, আমি কাল থেকে লাগাবো।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের মনের মতো অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির শেষ কথা ফ্যান্সি মল।
সুতি থেকে সিল্ক সমস্ত ধরনের সমস্ত কাপড়ের আরামদায়ক নিখুঁত কাজ করা এবং সাধারণ অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির একমাত্র সেরা প্রতিষ্ঠান ফ্যান্সি মল। মনে রাখবেন, ফ্যান্সি মলে বিয়ের সাজ করা হয়।
এছাড়াও ফ্যান্সি মলে পাবেন পুরুষ, মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকম পোশাকের অত্যাধুনিক কালেকশন। ফ্যান্সি মল দিচ্ছে মাত্র চার হাজার টাকার পোশাকের কেনাকাটায় একটি আকর্ষণীয় উপহার, আর মাত্র দশ হাজার টাকার পোশাকের কেনাকাটায় একটি ট্রলি ব্যাগ নিশ্চিত উপহার। মেয়েদের চুড়িদার সহ leggings, jeggings, jeans, sharara, top, lehenga ইত্যাদি পোশাকের মন মাতানো কালেকশন।
বাচ্চাদের ব্র্যান্ডেড কোম্পানির নিত্য নতুন ডিজাইনের পোশাকের কিউট কালেকশন আর ছেলেদের ছোট থেকে বড় সকলের পাঞ্জাবি সহ জিন্স, শার্ট, টি শার্টের অফুরন্ত কালেকশনে ফ্যান্সি মল।
আমাদের ঠিকানা ফ্যান্সি মল, ধুলিয়ান হসপিটাল মোড়, Dhulian, Murshidabad।
Phone nine four seven five six seven seven six eight two এবং nine seven three two eight two three seven nine four.